ফেসবুক চালিয়েও বিপদে আছি। হাতে কয়টা টাকা আসলে অনলাইনে খালি কেনাকাটা করার চিন্তাভাবনায় থাকি। সেই রকমই চোখের সামনে যখন যেটা খুঁজি, মানে মনে মনে প্ল্যান করি যে আজকে এটা কিনবো বা এখন হাতে কয়টা টাকা এসছে এরকম জিনিস কিনবো, তখনই না কেমনে জানি ফেসবুক বুঝে ফেলে, ওই পেজগুলোই চোখের সামনে নিয়ে আসে। আর টুকিটাকি এই জিনিসগুলো কিনতে কিনতে আমি পুরাই ফকির হয়ে যাচ্ছি। আসসালামু আলাইকুম, welcome করছি আরও একটি ব্লগ ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো সকালে নাস্তা দিয়ে শুরু করে দিলাম আজকের ব্লগটা। সকালের নাস্তাটা বাইরে থেকে আনা হয়েছিল, আমার শরীরটা একটু খারাপ ছিল সেই জন্য আপনাদের ভাইয়া বাইরে থেকে নাস্তা নিয়ে এসেছিল। সকালে নাস্তা শেষ করে একটা পার্সেল রিসিভ করলাম। তো এই যে কথা বলছিলাম যে অনলাইন ঘাটাঘাটি করলেই দেখা যায় খালি টুকিটাকি জিনিসপত্র পছন্দ হয়ে যায়, আর ইদানিংকালে শুধু ক্রোকারিজ আইটেমের দিকেই মন যাচ্ছে আর টুকিটাকি জিনিস কিনছি, কারণ যেহেতু রান্নার ভিডিও করি সেই জন্য রান্নার জিনিসপত্রগুলোর দিকেই এখন নজরটা বেশি। আর এইটাও জানি ফেসবুক মামা কীভাবে বুঝে যায় আর সেই পেজগুলোই সামনে সাজেস্ট করতে থাকে আর সুন্দর সুন্দর জিনিসগুলো চোখের সামনে ভাসতে থাকে। তো যাই হোক, এই জিনিসগুলো কিনে নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার মতো অনেক আপুরাই আছেন এরকম যারা দেখলেই পছন্দ হয়ে যায়, হাতে দুটো টাকা আসলে দেখা যায় কি যে রান্নাঘরে টুকিটাকি জিনিসপত্র কিনতেই বেশি পছন্দ করে থাকেন।
আর সাদা রংটা আমার খুবই পছন্দ, তো সেই জন্য সাদার মধ্যে সবকিছু নেওয়ার চেষ্টা করেছি। শুধু একটা ব্লু কালার নিয়েছি, এটা আমার ছেলের পছন্দ হয়েছে খুবই। তো আজকে হচ্ছে দুপুরের রান্নার আয়োজনটা দেখালাম না, আজকে একটা ছোলা মাখার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। যেরকম আমরা বাহিরে কিনে
খাই না হচ্ছে ছোলা মাখাটা, সেই রকমই আসলে। কারণ হচ্ছে মশলাদার সবসময় খেতেও ইচ্ছে করে না, আর আপনাদের ভাইয়া ছোলাটা মানে কাঁচা খেতেই বেশি পছন্দ করে, সেদ্ধ ছোলাটা শুধু খালি খেতে চায়। তো সেই জন্য কিন্তু ভাবলাম যে আজকে এভাবে যেহেতু আপনাদের ভাইয়াকে ভর্তা করে দিই, আপনাদের সাথে একটু শেয়ার করি। অনেকেই আছেন ছোলা খেতে পছন্দ করেন, শুধু সেদ্ধ ছোলাটা খেতে চান না বা ভালো লাগে না, সেই জন্য মশলাদার করে খান। আর মশলাদার জিনিস খেলেও বেশি কিন্তু গ্যাসের সমস্যা হয়ে যায়, যেমন আমারই প্রচুর গ্যাসের সমস্যা। তো সেই জন্য কিন্তু আপনাদের ভাইয়াকে এভাবে মাঝে মাঝে ভর্তা করে দিই। ভাবলাম যে আজকে আপনাদের সাথে একটু শেয়ার করি, তাহলে আপনারাও অনেকেই হয়তো শিখে যেতে পারবেন বা অনেকেই হয়তো তৈরি করে খান। তো সব কিছু কুচি করে নিয়েছি। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, লেবু কুচি, আদা কুচি, এই সব কিছু দিয়েছি। চাট মশলা একটু ব্যবহার করেছি, একটু চিলি সস ব্যবহার করলাম, একটু লবণ ব্যবহার করলাম, বিট লবণও ব্যবহার করেছি, সবই স্বাদ মতো ব্যবহার করতে হবে। আর একটু সরিষার তেল ব্যবহার করব। এগুলো দিয়ে সুন্দর করে একটু মাখিয়ে নিতে হবে। সুন্দর করে মাখিয়ে নেবেন, তাহলে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর হয়, লেবুর সেন্টটা, তারপর হচ্ছে ধনিয়া পাতার সেন্টটা খুব সুন্দর করে বের হয়। আর এদিকে এখন আগে থেকে সেদ্ধ করে রাখা ছোলাটাও দিয়ে দিলাম, দিয়ে তারপর সুন্দর করে মাখিয়ে নিতে হবে। আমার কাছে মনে হয় ভর্তাটা হাতে মাখালেই বেশি ভালো হয়, কারণ ভর্তার টেস্টটাই আসে হাতে। আর আপনারা যারা হাতে মাখতে চান না তারা চামচ ব্যবহার করতে পারেন। এই তো আমার ছোলা মাখা রেডি। এই ছোলা মাখাটা না খুবই মজা হয়, যারা একবারও ট্রাই করেননি বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। যদিও দেখে মনে হচ্ছে যে খুব একটা হয়তো টেস্টি হয়নি, কিন্তু অনেক বেশি টেস্টি ছিল। তো যাই হোক, এই ছোলা মাখা আর হচ্ছে চা দিয়ে সন্ধ্যার নাস্তাটা শেষ করে ফেললাম। আজকের ব্লগটা যারা সম্পূর্ণ দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত এত ভালোবাসা দিয়ে পাশে থাকার জন্য। যারা যেই প্ল্যাটফর্ম থেকে দেখছেন সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আমাকে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, পাশে পাবেন ইনশাল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।